আজকে গায়ের তরিকা না ছাড়ার কারণেই ডেলি বত্রিশ বার আল্লাহকে বলি আমরা গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। মাঝে মাঝে দেখা যায় আমিন বইলা মসজিদ ফাটাইও ফেলে, ঠিক না? কিন্তু আজ পর্যন্ত কোনো আমিন কবুল হয় নাই। যদি হইতো তাহলে ফিলিস্তিনের অবস্থা এরকম হতো না, মুসলমান দুনিয়ায় আগাছা হতো না। আমরা এখন দুনিয়ায় আগাছা, সারা দুনিয়া বলে মনে করে মুসলমান একটা আগাছা। এটাকে দুনিয়ার থেকে শেষ করে দাও, তাহলে দুনিয়া ঠিক হয়ে যাবে। আমাদেরকে আগাছা মনে করে বত্রিশ বার আমরা বলি যে আল্লাহ গায়ের তরিকার থেকে বাঁচান, কিন্তু আমাদের দোয়া কবুল হয় না। কেননা আমরা চব্বিশ ঘন্টা বিজাতিদের আদর্শে চলি। যুবকের চুলের স্টাইল দেখেন, একজনের চুলও মোহাম্মদুর রাসূলুল্লাহর স্টাইলে না, কোরআনের স্টাইলে না, একজনের চুলও মুহাল্লিকিনা রুউসাকুম আও মুকাসসিরিন না, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শে না, সব ওদের আদর্শে চুল কাটতেছি। এই জন্য দোয়া কবুল হয় না। আসেন আজকের থেকে অঙ্গীকার করি যে তওবা তো করলাম, আজকের থেকে নবীর আদর্শের উপরে চলবো, মুহাম্মদুর রাসূলুল্লাহর আদর্শের উপরে চলবো, আদর্শ শিখবো। যুবকদের পায়ে হাত দিয়ে বলি, পায়ে হাত, তোমরা একটা আদর্শকে সঙ্গী বানাও, কমসে কম চুল কাটাটাই সঙ্গী বানাও যে আমি নবীর আদর্শের বিরুদ্ধে চুল কাটবো না। পঞ্চাশ টাকা দিয়ে চুল কাটতে পারবা, বাকি সাড়ে চারশো টাকা দিয়ে মিষ্টি খেতে পারবা। কেননা তোমাদের এই স্টাইলের চুল কাটতে গেলে পাঁচশো টাকা লাগে, ঈদের সময় এক হাজার থেকে দেড় হাজার টাকাও লাগে, দুই হাজারও লাগে। আবার ঘন্টার পর ঘন্টা সিরিয়ালেও বসে থাকতে হয় না, ঠিক হয় না? তোমরা তো নেটে দেখা চুল ডিজাইন চয়েস করো, তারপরে স্ক্রিনশট দিয়া নিয়ে যাও, তাই না? তোমাদের স্ক্রিনশট দেখেই ও চাঙ্গে ওঠে, একটা হাসি দিয়া কয় এটা একশো টাকায় কাটন যাব না, এটা তো পাঁচশো টাকার ডিজাইন। তুমিও বলো বাবা প্রবাসে আছে, টাকার কোনো প্রশ্ন নাই, লন্ডনের এক পাউন্ড বাঙ্গাইলি হয়ে যাব, ঠিক না? হুম, এটাই তো বলো।
কিন্তু তুমি জানো না লন্ডন থেকে বাবা কি কষ্টে টাকা পাঠায়, তুমি জানো না আমেরিকার থেকে কি কষ্টে টাকা পাঠায়। আমি তো সারা বছর ঘুরি, এই বছরও তো আড়াই মাস ঘুরে আসলাম, দেড় মাস ঘুরে আসলাম। আমি তো দেড় মাস পর্যন্ত ঘুরলাম এই বছর। লন্ডন দেখলাম, কানাডা দেখলাম, দক্ষিণ কোরিয়া দেখলাম। আমি তো বাইশ তারিখে আসছি, আমি তো বাহির এসেছি জুলাইয়ের আঠারো তারিখে। আমি তো ঘুরতে ঘুরতে দেখি প্রবাসে টাকা কি কষ্টে কামায়। তুমি ফুর্তি করো চুল কাইটা, তোমাদের পায়ে হাত দেই, অঙ্গীকার করো যে চুল আল্লাহর রসুলের আদর্শে কাটবো। ওলামাদের থেকে জিজ্ঞেস করো, একটা সুন্নত আদর্শ বানাও, দেখো আল্লাহ দয়া করে কিনা। নাইলে আমাদের খবর আছে কিন্তু। আমি তো আজকে বলছি সোবহানীঘাটে, না জানি আরেক বয়ানে মাগরিবের পরে বলছি, যাও নেটে দেওয়া আছে, ইসরায়েলের দেশের মানচিত্র দেওয়া আছে, কোন কোন দেশ মানচিত্রের ভিতরে নিচে তুমি দেখো, নেটে দেওয়া আছে। মক্কা মদিনা পর্যন্ত পুরা সৌদি আরব ইসরায়েলের নতুন মানচিত্রের ভিতরে ঢুকায়া দিছে। তুমি নাউজুবিল্লাহ পড়লে কিচ্ছু হবে না, আল্লাহ মক্কা মদিনা হেফাজত করবে, কিন্তু বাকি জমিন হেফাজত করবে না। শুধু দুই শহর হেফাজতের জিম্মা নিছেন আল্লাহ। মক্কায় ঢুকতে দিবে না, মদিনায় ঢুকতে দিবে না, আর এই দুই শহরে কোনো মুনাফেককে থাকতে দিবে না। এই দুইটা আল্লাহর অঙ্গীকার, মক্কায় ঢুকতে দিবে না, মদিনায় ঢুকতে দিবে না, আর এই দুই শহরে কোনো মুনাফেককে, এটা আল্লাহর অঙ্গীকার আছে, কিন্তু বাকি জমিন নিয়ে অঙ্গীকার নাই। তোমাদের পায়ে হাত দিয়া বলি, আসো আজকে অঙ্গীকার করি। করবা? কি বলে যুবকরা, পারবা? পারবা? এতটুকু সাহস আছে? নাইলে আর তোমরা যদি সাহসী না থাকে তাহলে কি করে বলো আমরা শাহজালালের উত্তরসূরি? আজকের থেকে বাদ দিয়া দাও বলা। চলো আমরা বলবো আমরা শাহজালালের উত্তরসূরি, আমরা পারবো। পারবা তোমরা? না শাহজালালের উত্তরসূরি বলা বাদ দিবা? কোনটা? হ্যাঁ, পারবা? কে কে পারবা? পাক্কা পারবা? আল্লাহ কবুল করুক। নবীর আদর্শে আদর্শবান হও। আর সর্বশেষ কথা, নবীর সবচেয়ে বড় আদর্শ মুহাম্মদুর রসুলুল্লাহ, সবচেয়ে বড় আদর্শ রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে বড় আদর্শ।
সবচেয়ে বড় আদর্শ, সবচেয়ে বড় আদর্শ পাঁচ ওয়াক্ত নামাজ। কি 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 কি? খোদার কসম, আজকে থেকে ছাড়বো না। অঙ্গীকার পাক্কা? হ্যাঁ, আল্লাহ কবুল করুক।